সোনা কিনতে এসে সোনার দোকানে চুরি করার চেষ্টা শাশুড়ি এবং বৌমার। ঘটনাটি ঘটেছে সিউড়ির চৌরাস্তা মোড় এলাকায় তিনবাজার এলাকায় ঝাড়খণ্ডের দুমকা জেলার রামেশ্বর থানা এলাকার উপাসী গড়াই ও কল্যাণী গড়াই দুজনে মিলে সোনার নাকের কিনতে আসে সিউড়ির একটি গহনার দোকানে। তারপর দোকানের ভিড় থাকার সুযোগে যখন শাশুড়ি কল্যাণী গড়াই বেশ কিছু সোনার নাকের জুতোর নিচে এবং মুখের ভেতর করে রেখে দেয়, দোকান মালিক তখন সোনার নাকেরগুলি দেখতে চায়, তখন সে দিয়ে দিয়েছে বলে দোকানদারকে জানান। তারপরেই দোকানদারের সন্দেহ হয়, তার ব্যাগ থেকে মুখে চেক করতেই দেখে মুখের মধ্যে রাখা বেশ কয়েকটা সোনার নাকের। তারপরেই জুতোর নিচে দেখতে পায় আরও কিছু সোনার নাকের। ঘটনার পরই শুরু হয় থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশের সামনেই সেই সোনার গহনাগুলি উদ্ধার হয়। ঘটনাস্থলে আটক করা হয়েছে বৌমা ও শাশুড়িকে। সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা গেছে তাদের চুরি করার কাণ্ড। Bureau report, GTV nation.
আমরা ওজন করে একটা নাকের মাল দেখাতে দিয়েছি, তো সেইটা আবার ওজন দেখে নেবো ওরা দেখার পরে, তাতে দেখা যাচ্ছে 1 গ্রামের উপরে কম। এবার ওজন করে ওকে বলা হচ্ছে 1 গ্রাম কেন কম, বলছে না আমরা জানি না, আমরা বেরিয়ে যাব, আমাদের বাস ধরতে হবে, আমরা চলে যাব, নেই নাই। হ্যাঁ, নিয়ে সেই জোর জবরদস্তি ধরা হয়েছে। তখন এখানে ব্যাগটা ছাড়তে দুটো বেরুলো, তারপরে ক্যামেরায় বলতে মুখে ভরেছে, মুখ থেকে একটা বেরুলো, তারপরে আরো ওজন মিলছে না, তখন জুতো খুলে বের করা হলো যে অনেকগুলো মাল।
নিয়ে কতগুলো উদ্ধার হলো?
6-7টা,
কজন ছিল?
দুজন শাশুড়ি আর বউ, বলছে শাশুড়ি বউ, এবারে ব্যাপারটা
নাম বা জায়গা
বলছে ম্যাসাঞ্জোর থেকে এসছি, ওদের নাম তো জানি না।
এবং সোনা দোকান সোনা কিনতে এসেছিল, সোনা দোকানে সোনা কিনতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সোনার নাকের রিং কিনতে এসেছিল।